নিশুপুর গ্রামের এক ছোট্ট বাড়িতে বারান্দার এক কোণায় টাঙানো ছিল একটি সুন্দর খাঁচা। খাঁচার ভিতরে ছিল দুটি রঙিন বাজিগর পাখি, একজন নীল পালকের বাবু আর একজন সবুজ পালকের ময়না। ওরা ছিল স্বামী স্ত্রী, খুব আদরের পোষা পাখি। প্রতিদিন সকালে তারা কিচিরমিচির করে গান গাইত, মালিকের ডাকে সাড়া দিত, কখনো খেলার মতো করে খাঁচার দোলনায় দুলত। মালিক, ছোট্ট ছেলেটি রাহুল, ওদের খুব ভালোবাসত। সে প্রতিদিন সময় মতো দানাপানি দিত, কথা বলতো, আর মাঝে মাঝে হাত বাড়িয়ে আদর করত। একদিন খাঁচার কোণে রাখা কাঠের বাসায় ময়না ঢুকতে শুরু করল। সে নরম কাঠি, খয়ের তুলা দিয়ে একদিন এক সুন্দর নীড় বানিয়ে ফেলল। কিছুদিন পরে রাহুল দেখতে পেল বাসার মধ্যে তিনটি ছোট্ট ডিম। তার খুশি আর ধরে না, পাখিদের পরিবার বড় হতে চলেছে। ময়না দিন রাত ডিমের উপর বসে থাকত, আর বাবু পাশে বসে পাহারা দিত। রাহুল আর তার মা বাসার আশেপাশে আর বিরক্ত করত না, যেন পাখিরা শান্তিতে ডিমে তা দিতে পারে। আঠারো দিন পর এক ভোরবেলা ডিমগুলো থেকে টুকটুক শব্দ আসতে লাগলো। একে একে তিনটি বাচ্চা বের হলো। তারা ছিল ছোট্ট, চোখ বন্ধ, আর শরীর কেবল গোলাপি চামড়ায় ঢাকা। রাহুল অবাক হয়ে দেখল, এত ছোট জীব কিভাবে পৃথিবীতে এল। ময়না নিজের মুখে খাবার চিবিয়ে তাদের খাওয়াতে লাগলো। বাবু দানা পানি এনে দিত ময়নাকে। বাচ্চাগুলো ধীরে ধীরে বড় হতে লাগলো। তাদের গায়ে আস্তে আস্তে পালক গজাতে লাগলো, চোখ খুলে গেল, কিচিরমিচির শুরু হলো। প্রায় তিন সপ্তাহ পর তারা খাঁচার মধ্যে ছোট ছোট ডাল থেকে লাফাতে শিখল। খাঁচার এক পাশ থেকে আরেক পাশে উড়ে যেতে থাকল। রাহুল খুব খুশি হয়ে গেল। সে বুঝতে পারল ওরা বড় হচ্ছে। ছয় সপ্তাহ পরে তিনটি ছানাই রঙিন পালকে ঢেকে গেল। একজন ছিল পুরো নীল, আরেকজন সবুজ হলুদ, আর শেষজন হালকা সাদা রঙের, একটু লাজুক। রাহুল তাদের জন্য বড় খাঁচা বানিয়ে দিল, যাতে তারা ভালোভাবে উড়তে পারে। ওদের নাম রাখল টুকু, মিনি আর পুচকি। এখন সকালবেলা খাঁচা থেকে ছয়টা বাজিগর পাখির কিচিরমিচিরে বাড়ি ভরে ওঠে। রাহুল জানে, সে শুধু পাখি পালন করছে না, এক পরিবারকে ভালোবাসা দিয়ে বড় করছে। ড্যাশ ড্যাশ ড্যাশ। শেষ কথা। এই গল্পটি আমাদের শেখায়, ভালোবাসা, যত্ন আর ধৈর্য থাকলে ঘরের ভিতরেও জীবনের নতুন অধ্যায় শুরু হতে পারে। খাঁচার পাখিরাও পরিবার গড়তে পারে, স্বপ্ন দেখতে পারে, শুধু প্রয়োজন ভালোবাসার আশ্রয়।
শয়তান চোখ থেকে রক্ত বেরোতেছে।